আসসালামু আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে বাঁধাকপি চাষের রোগবালাই এর প্রতিরোধ সম্পর্কে বলবো। বাঁধাকপি একটি লাভজনক সবজি। আগাম মৌসুমে বাঁধাকপি চাষ অধিক লাভজনক, কিন্তু এই লাভের পথ বন্ধ করে রাখতে পারে বাঁধাকপির রোগবালাই ও পোকামাকড় আক্রমণ। আপনি টাকা খরচ করেও অনেক পরিশ্রম করেও বাঁধাকপি চাষ করলেন, আর সেই বাঁধাকপি খেয়ে গেল পোকায়, তাহলে তো লাভের কথা দূরে থাক, আপনি আপনার খরচের টাকাও উঠাতে পারবেন না। তাই আপনাকে আগে থেকে বাঁধাকপির রোগবালাই ও পোকামাকড় দমন ব্যবস্থা সম্পর্কে জানতে হবে, তাহলে আপনি লাভবান হতে পারবেন। বাঁধাকপি গাছ রোগ হলে পূর্বের অবস্থায় ফিরে আনা সম্ভব না, তাই রোগবালাই ও পোকামাকড় দমনের চেয়ে প্রতিকার ব্যবস্থা করাটা জরুরি। তাই আগে থেকে সতর্ক থেকে রোগ প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর অবশ্যই বাঁধাকপি চাষে ভালো ফলন পেতে হলে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, মাটি, বীজের জাত, বপনের সময়, বীজের পরিমাণ, সার প্রয়োগ, সেচ দেওয়া এবং পোকামাকড় ব্যবস্থাপনা। বাঁধাকপি যে সকল রোগবালাই হয়ে থাকে, বাঁধাকপি পাখির আক্রমণের সমস্যা, বাঁধাকপির ইয়েলো ভাইরাস রোগ, বাঁধাকপির মাথা না হওয়ার সমস্যা, বাঁধাকপির শিকড় পচা রোগ, বাঁধাকপির ফ্রি বিটল পোকার আক্রমণ, বাঁধাকপির পাতার দাগ রোগ, বাঁধাকপির লেদ পোকার আক্রমণ, বাঁধাকপির আন্টারিয়াজনিত পাতার দাগ রোগ। কিন্তু বাঁধাকপির অনেকের যে সমস্যাটা দেখা যায়, বাঁধাকপির মাথা না হওয়ার সমস্যা। একই জমিতে বারবার বাঁধাকপি চাষ না করাই উত্তম এবং অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহারের ফলে মাথা না হওয়ার এর মূল কারণ, এবং একই জমিতে বারবার বাঁধাকপি চাষের করার জন্য মাথা না হওয়া, এটা বাঁধাকপির পাতায় দাগ পড়া রোগ, এ রোগ প্রতিকারের জন্য সুষম সার ব্যবহার করতে হবে এবং সেচের ব্যবস্থা রাখতে হবে। একই জমিতে বারবার বাঁধাকপি চাষ না করাই উত্তম। নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে চারা রোপণ করা। রোগ দেখা দেওয়ার সাথে সাথে স্কোর দুইশো পঞ্চাশ ইজি ফাইভ এম এল প্রতি লিটার পানিতে ভালোভাবে মিশিয়ে দুই সপ্তাহ পর পর স্প্রে করা। বাঁধাকপি পোকামাকড় প্রতিকার হিসাবে বাঁধাকপির সবচাইতে বেশি ক্ষতি করে থাকে বাঁধা খেকো লেদ পোকা। নাভি জাতের বাঁধাকপির ক্ষতি করে থাকে এই সরুই পোকা বা ডায়মন্ড ব্ল্যাক মথ। বীজ উৎপাদনের জন্য বাঁধাকপি চাষ করলে পুষ্পমঞ্জুরি জাপ পোকার হাত থেকে রক্ষা করতে হবে বাঁধাকপিকে। অন্যান্য ক্ষতিকর পোকার মধ্যে লেদ পোকা, বিছি পোকা, ঘোড়া পোকা ইত্যাদি ক্ষতি করে থাকে। বাঁধাকপির মাথা খেকো লেদ পোকা, লেদ পোকার প্রতিকার এর জন্য সম্ভব হলে হাত দিয়ে পোকার ডিম ও কারি সংগ্রহ করে ধ্বংস করতে হবে, অথবা ভলিউম ফ্লক্সি তিনশো ইজি প্রতি লিটার পানিতে বা পানির সাথে মিশিয়ে পাঁচ এম এল হারে গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে। বাঁধাকপিতে সরুই পোকার আক্রমণ হলে এ প্রকার প্রতিকারের জন্য ফসল সংগ্রহের পর ফসলের অবশিষ্ট অংশ পুড়িয়ে দেওয়া এবং জমি ভালোভাবে চাষ করা। এ প্রকার ডিম ও কারি সম্ভব হলে হাত দিয়ে মেরে ফেলা বা প্লোক্রোম ফাইভ এজি এক গ্রাম প্রতি লিটার পানিতে ভালোভাবে মিশিয়ে গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে। বাঁধাকপি চাষ সম্পর্কে জানতে ডিসক্রিপশনে আরেকটি লিঙ্ক দেওয়া থাকলেও আপনারা অবশ্যই লিঙ্ক থেকে ঘুরে আসতে পারেন। আমরা চেষ্টা করি সকল চাষ পদ্ধতি, গবাদি পশুর চিকিৎসা পদ্ধতি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আপনার একটি কমেন্ট এবং একটি লাইক অন্য একটি ভিডিও তৈরিতে আমাকে উৎসাহিত করে, আর আপনার মতামতের উপর ভিত্তি করে নতুন ভিডিও তৈরি হবে ইনশাল্লাহ।